আজকের প্রথম প্রশ্ন, কি ব্যবহার করলে শীতকালে পা ফাটবে না? নারকেল তেল, সরিষা তেল, বডি অয়েল নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হবে নারকেল তেল। নারকেল তেলের ময়েশ্চারাইজিং ইফেক্ট পা ফাটার সমস্যা প্রতিরোধ করতে সাহায্য করে। রাতে ঘুমোতে যাওয়ার আগে পায়ে নারকেল তেল মাখুন। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে এবং ত্বক ফাটবে না। সিগারেটের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারত, ভুটান, মেক্সিকো নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে মেক্সিকো। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোন ফল খেলে ভুলে যাওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? কলা, স্ট্রবেরি, পেয়ারা নাকি নাশপাতি? এখানে সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। কত বছর পর পর আমাদের ঘুমানোর বালিশ পরিবর্তন করা উচিত? এক বছর, দুই বছর, তিন বছর নাকি চার বছর? এখানে সঠিক উত্তরটি হবে দুই বছর। কৃমির সমস্যা থাকলে কোন ফল খেলে ঠিক হয়ে যায়? আপেল, কলা, আনারস নাকি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে আনারস। বিশ্বের সবচেয়ে বেশি উৎপাদিত ফল কোনটি? জাম, কলা, আপেল নাকি আঙুর? এখানে সঠিক উত্তরটি হবে কলা। কোন দেশে গালি দিলে জেল হয়? মিশর, ইরান, কিউবা নাকি আরব? এখানে সঠিক উত্তরটি হবে কিউবা। কোন দেশের মানুষ বেশি কৃষিকাজ করে? ভুটান, জাপান, নেপাল নাকি চীন? সঠিক উত্তরটি হবে চীন। ভালো ঘুম না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি খারাপ হয়ে যায়? ফুসফুস, ব্রেইন, কিডনি নাকি লিভার? এখানে সঠিক উত্তরটি হবে ব্রেইন। নুডলস কোন দেশের প্রধান খাদ্য? আমেরিকা, জাপান, বাংলাদেশ নাকি চীন? এখানে সঠিক উত্তরটি হবে জাপান। লেবুর সাথে কি খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? টমেটো, কলা, পেঁপে নাকি দই?
এখানে সঠিক উত্তরটি হবে পেঁপে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। Thank you for watching.